এবার বাংলাদেশের দিকে নজর রাখতে হয়, কারণ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার চলছে এ নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলেও চর্চা শুরু হয়ে গেছে। তবে এবার বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করলো আমেরিকা। মার্কিন প্রশাসনের বিস্ফোরক রিপোর্টে মুখ পড়ল ইউনুসের। ওয়াশিংটনের রিপোর্টের পর এবার কি হুঁশ ফিরবে ঢাকার? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শুভ মুখোপাধ্যায়। শুভ, যেভাবে বারবার সংখ্যালঘুদের উপর অত্যাচার, হিন্দুদের বেছে বেছে অত্যাচার করা হচ্ছিল, এই বিষয়টা নিয়ে ভারত বারবার সরব হয়েছে। এবার আমেরিকার পক্ষ থেকেও এক বিস্ফোরক তথ্য উঠে এসেছে, কি বলবে এই বিষয়টা নিয়ে? কতটা মুখ পুড়ল ইউনুসের?
দেখো, 2024 সালে জুলাইয়ে যে কোটা আন্দোলন হয়েছিল বাংলাদেশে, তারপর থেকেই শেখ হাসিনার দেশ ছাড়ার পর থেকে মোহাম্মদ ইউনূস যখন থেকে ক্ষমতা দখল করেছেন তখন থেকেই বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করেছে। প্রতিদিনই বাংলাদেশে সংখ্যালঘু যারা মানুষ তাদের জীবন বিপন্ন হচ্ছে এবং আরো ভয়াবহ হয়ে উঠছে। এটা ভারতের তরফ থেকে বারবার করে অভিযোগ করা হচ্ছিল। অবশেষে মার্কিন ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন যে আছে, United States Commission of International Religious Freedom, তাদের তরফ থেকে একটা বিস্ফোরক রিপোর্ট এই বিষয়ে প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। পরিষ্কার ওই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন বিপন্ন, তারা স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারছে না এবং তাদের উপর প্রতিনিয়ত আক্রমণ নেমে আসছে। গত বছর থেকে এবছরের মে মাস পর্যন্ত এবং এবছরের মে মাস থেকে একটি রিপোর্ট মার্কিন সংস্থার তরফ থেকে পেশ করা হয়েছে। সেখানে তারা বাংলাদেশ সরকারের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিক এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পরে এই রিপোর্টটা পেশ করা হয়েছে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে মোহাম্মদ ইউনূস যবে থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন তখন থেকেই দেশটাতে সংখ্যালঘুদের সুরক্ষা এবং তাদের ধর্মীয় নিরাপত্তা ঝুঁকির মুখে রয়েছে এবং তখন থেকেই বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর একাধিক হামলা হয়েছে এবং সেখানে তাদের মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনাও ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রেই আওয়ামী লীগ সমর্থক বা সদস্য ভেবে তাদের ওপর আক্রমণ চালানো হলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সংখ্যালঘু মানুষরাই এই আক্রমণের শিকার বেশি হয়েছে। এই বিষয়ে বাংলাদেশ পুলিশের একটি রিপোর্টও মার্কিন প্রশাসনের ইউনাইটেড স্টেটস কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে তারা উল্লেখ করেছে যে 5 থেকে 20 আগস্টের মধ্যে গত বছর প্রায় 1769টি হিংসার ঘটনা ঘটেছে, যার মধ্যে 1234টি রাজনৈতিক হিংসার ঘটনা এবং 20টি সাম্প্রদায়িক এবং 261টি ভুয়ো অভিযোগের ভিত্তিতে গুজব ছড়িয়ে অপরাধ সংঘটিত হয়েছে।
একদমই।
এবং এই বিষয় নিয়ে মার্কিন প্রশাসনের তরফ থেকে রীতিমতো উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে ইউনূস প্রশাসনকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে।
হুম
তাদের যেটা আশঙ্কার বিষয় যে তারা বলছে যে এই বছরে এপ্রিল থেকে জুন মাস, মানে এক মাসের মধ্যেই অন্তত 72 জন নিহত হয়েছেন রাজনৈতিক হিংসার কারণে এবং আহত হয়েছে প্রায় হাজারের ওপর বেশি।
হুম হুম হুম
গণপিটুনির শিকার তার মধ্যে 19 জন হয়েছে, যার মধ্যে অনেকজন সংখ্যালঘু রয়েছে।
একদমই। হুম
এই রিপোর্টটি প্রকাশ্যে আসার পরে ইউনূস সরকারের যে সংখ্যালঘু নিধন তার ছবি প্রকাশ্যে এসেছে বলেই মনে করা হচ্ছে।
হুম ধন্যবাদ সৌম্য।
অঙ্কিতা।
অর্থাৎ যে রিপোর্ট পেশ করা হয়েছে সেই রিপোর্টে কিন্তু বলা হচ্ছে যে এক মাসে 8 থেকে 10 জনের মৃত্যুর খবর রয়েছে, রাজনৈতিক কারণে হামলা হুজ্জতির মতো ঘটনা রয়েছে, লক্ষ লক্ষ মানুষ আহত হচ্ছে, বাড়ি ঘরে হামলা হুজ্জতি করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে যখন দেখা গেছে আমেরিকা থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, তারপরে কিন্তু আবারও ইউনূসের যে আন্তর্জাতিক মহলে মুখ পুড়ল তার বলার অপেক্ষা রাখছে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।